ব্রজে কতিপয় গোপী আছেন যাদের কৃষ্ণানুরাগ বিশ্রম্ভ প্রধান, অর্থাৎ তাদের কৃষ্ণস্ফূর্তি হয় ঘন ঘন। কৃষ্ণ ব্রজেই আছেন, তাদের সঙ্গেই আছেন, এই রূপ তাদের মনে হয় দিবারাত্র মধ্যে অধিকাংশ সময়। তাই তারা শয্যা হতে উঠেই দধিমন্থন কাজে প্রবৃত্ত হন গোপালের জন্য, যেমনটি তারা করতেন কৃষ্ণ ব্রজে থাকার সময়। আবার কোন কোন গোপজননীর প্রতি আদেশ আছে নন্দ রাজার প্রত্যহ ক্ষীর নবনীত তৈরি করবার জন্য। এটা নিত্য মথুরায় পাঠানো হয় ভৃত্যের মাধ্যমে। ওই সকল আদেশপ্রাপ্তা জননীরাও নিযুক্ত হন প্রত্যুষে দধিমন্থন কাজে। যারা দধিমন্থন করছিলেন তাদের হাতে ছিল মণিবলয়, প্রদীপ জ্বলছিল অদূরে। প্রদীপের ছটায় উজ্জ্বলতর মণিবলয়ের দীপ্তি। চঞ্চল হচ্ছিল তাদের বক্ষের হার ও কর্ণকুণ্ডল মন্থন রজ্জুর আকর্ষণের দোলনে। অরুণবর্ণ কুমকুমে তাদের গণ্ডস্থল ছিল অরুণিম, তার মধ্যে দোদুল্যমান মণিকুণ্ডলের আভা হচ্ছিল অতীব নয়ন আকর্ষী। মন্থন চঞ্চলা গোপবধূগণের ছায়া পড়ছিল দেওয়ালের গায়ে। সেই শোভা দেখতে দেখতে যমুনার ঘাটে আসলেন উদ্ধব স্নানের জন্য। বৈজয়ন্তী মালা ছিল উদ্ধবের কণ্ঠে। নিজ কণ্ঠের মালা যাত্রাকালে পরিয়ে দিয়েছিলেন নিজ হাতে গোবিন্দ। উদ্ধবের অঙ্গের অন্যান্য পরিচ্ছদ শ্রীকৃষ্ণের প্রসাদী, কোনোটি বা নিজে হাতে পরানো। তাই উদ্ধবের প্রাণ চাইছিল না জলে নেমে ওই সকলকে সিক্ত করতে। তাই সেই সকল তীরে রক্ষা করে অবতারণ করলেন স্নানের ঘাটে। এ স্নানান্তে ব্যাপৃত হলেন আহ্নিক কৃত্যে। তীরে সুখাসন তৈরি করে তাতে উপবেশন করে।
তখনও কানে আসছিল দধি মন্থনের ধ্বনি। শুধু ধ্বনি নয়, তার সঙ্গে ছিল করুণ সুরলহরী। দধি মন্থনকালে প্রেমাবেশে উচ্চস্বরে গান করছিলেন ব্রজাঙ্গনাগণ। গানের বিষয়বস্তু ছিল প্রাণ গোবিন্দের রূপ গুণ সৌন্দর্য মাধুর্যের কথা। কণ্ঠে ছিল বিরহের বেদনা, তাই সুরের মাধুরিমায় ধিক্কার পাচ্ছিল স্বর্গের কিন্নর বিদ্যাধরেরা। কণ্ঠধ্বনি ও মন্থনধ্বনি পরস্পর আলিঙ্গনাবদ্ধ হয়ে তুমুল রোল তুলছিল গগনমণ্ডলে। তা সর্বলোকের কানে প্রবেশ করত, দূর করছিল দশ দিকের অমঙ্গল। নিরাশ্বাতে ইয়েন দিশাম মঙ্গলম। আহ্নিক করতে করতে উদ্ধব শ্রবণ করছিলেন কৃষ্ণানুরাগিনীদের কণ্ঠস্বারিত মধুর কৃষ্ণ নাম ধ্বনি। এমনই আত্মহারা হয়ে গিয়েছিলেন উদ্ধব ওই ধ্বনিতে যে তার রসনায় স্ফুরিত হচ্ছিল না আর সন্ধ্যা বন্ধনার মন্ত্রাদি। পুনঃ পুনঃই মনে হচ্ছিল তার ওই গোপীকণ্ঠের গীতধ্বনি তার উচ্চারিত মন্ত্র অপেক্ষা কোটি গুণ মধুর ও মঙ্গলপ্রদ। কোনক্রমে নিত্যকর্ম শেষ করে তীরে উঠলেন ভক্তরাজ উদ্ধব। কৃষ্ণ প্রসাদী বস্ত্র ও মাল্যাদি পুনরায় ধারণ করতে লাগলেন। এই সময় প্রভাত হয়েছে, সূর্যের কিরণ সম্পাত হয়েছে ব্রজের বৃক্ষলতার গায়ে। কতিপয় নরনারী বাইরের অঙ্গনে আনাগোনা করছেন আর নানা কথা বলাবলি করছেন তোরণে বিরাট রথ দর্শন করে। দ্রষ্টা রথম শতকম্ভম কষায়মিতি চাব্রবন। এত বড় স্বর্ণরথ, এ রথ তো পল্লীর কারও নয়। গোশকটের ব্রজপল্লী, এখানে এত বড় রথ কোথাকার?
কেউ বলল, চেনো না তোমরা, এ রথ তো রাজধানী মথুরার রথ। বক্তার কণ্ঠ গদগদ হয়ে উঠল। আর একজন বলল, আহ, মথুরার রথ চিনব না? আমাদের বক্ষের উপর দিয়ে চলে গিয়েছে মথুরার রথের চাকা। কত অশ্রু ঢেলেছি মথুরার রথের চাকা ধরে। মথুরার রথের চাকার দাগ আজও অক্ষুণ্ণ আছে ব্রজের মাটিতে ও ব্রজবাসীর বুকেতে। অপর একজন বলল, ওহ, এ কি সেই রথ যে রথে এসেছিল কংসের স্বার্থ সাধক অক্রূর? কমল নয়নকে নিয়ে গিয়েছে মথুরায় ব্রজের কক্ষ হতে ছিনিয়ে। সকলে আকুলি বিকুলি করে সেই রথ দেখে নানা কথা বলাবলি করতে লাগলো। কেউ প্রশ্ন তুলল, সেই রথ আবার কেন ব্রজে এলো? সেই অভিশপ্ত রথ কি উদ্দেশ্য নিয়ে আবার দেখা দিল এই পল্লীতে? এখানে তো সব মরে গিয়েছে, এ মৃতের শ্মশানে আবার ক্রূর শিরোমণি অক্রূরের রথ কেন? কেউ বা উত্তর করল, শোনো বলি, অক্রূরের রথের আবার আগমনের হেতু। তার মনিব হীন কংস বেটা, সে তো মারা গিয়েছে, তোমরা সকলে তো জানো। লোক মরে গেলে বাকি থাকে শ্রাদ্ধ শান্তি প্রেত কার্য। তা শ্রাদ্ধ কার্যে দান করতে হয় পিণ্ড। সেই পিণ্ডের প্রয়োজনে অক্রূর এসেছে। অক্রূর তো জানে বৃন্দাবনের লোকগুলোকে অনেক আগেই বধ সাধন করে গিয়েছে, তাই এখন এসেছে সেই মৃত মানুষগুলির হৃৎপিণ্ড সব তুলে নিয়ে গিয়ে কংসের শ্রাদ্ধের পিণ্ডদানের ব্যবস্থা করতে। এছাড়া আর কি হেতু থাকতে পারে কংসের রাজধানীর রথের পল্লীর শ্মশানে আসবার? উদ্ধব মহাশয়ের কানে প্রবেশ করল আলোচনারত ব্রজাঙ্গনাদের এই মর্মঘাতী ভাষা। ব্যথাহত প্রাণের অমন আর্তি ভরা কথা, এমন হৃদয় বিদারী উক্তি আর কোনোদিন কর্ণগত হয়নি উদ্ধবের।
বিরহ বিধুরা গোপীকুলের অন্তর ভরা যে কত তাপ, তার কিঞ্চিত আঁচ পেলেন উদ্ধব এই কথার মাধ্যমে। উদ্ধবের মনে হল তার ব্রজে আসা উচিত ছিল ধুলায় গড়িয়ে, ওই রথে আসা তার ঠিক হয়নি। আবার মনে হল এই বিরহ আর্ত ব্রজবনে সে যেন নিতান্তই অসুন্দর, এখানে আসাই তার অশোভন হয়েছে। ধরিণী দেবী বিদীর্ণা হলে এখনই ওই রথের সঙ্গে তিনি ভূবিবরে লুকিয়ে গিয়ে সমস্ত অসুন্দরতা দূর করতেন। এটাই জাগতে লাগল অপরাধ সংকুচিত উদ্ধব মহারাজের অন্তরে। অগ্রসর হচ্ছেন উদ্ধব মহাশয়, অতীব ভারাক্রান্ত হৃদয়ে চলছেন তিনি। চারিদিক হতে তার উপর পড়ছে নরনারীর সমোৎসুক দৃষ্টি। ঘিরে ফেলল তাকে তারা সর্বতোভাবে। সর্বা পরিপুরুৎসুকা বলাবলি করতে লাগলেন তারা পরস্পর। ওহ, কে গো ইনি আমাদের দিকে ধীর পদক্ষেপে অগ্রসর হচ্ছেন? এর গায়ের বর্ণটি শ্যামের মতোই শ্যামল, কটির ধটিখানি পীতাম্বরের মতোই পীত, মুখখানি চাঁদের মতোই লাবণ্যযুক্ত, তার মধ্যে চক্ষু দুটি নতুন পদ্মের পলাশের মতো নবকুঞ্জলোচনম। এর বাহু দুটি ব্রজসুন্দরের মতোই জানু পর্যন্ত লম্বিত, ঠিক তারই মতো বর্তুল স্থূল। এর করে বেণু নেই বটে, কিন্তু বেণুকরের মতোই টুকটুকে করতল, চম্পক কলিকার মতো করের অঙ্গুলিগুলি। বয়সটিও নবকিশোর, গমন ভঙ্গিতেও নটবর, সর্বাঙ্গে সৌন্দর্যের উচ্ছ্বাস উপচে পড়ছে। কে ইনি? শ্যাম বটে, তবে শ্যাম নন।
শ্রীমান উদ্ধবের রূপ ও বেশ দর্শনে বিস্ময়মগ্না ব্রজবধূগণ একে অপরকে তাই বলাবলি করছেন, সখীরে, আমাদের ব্রজসুন্দরের সমবয়স, সমরূপ, সমবেশ এই বিশ্বজগতে আর কেউ আছে বলে জানতাম না। রূপে গুণে শ্যামসুন্দর অসমর্থ, কিন্তু আজ এ কি দেখছি, আমাদের শ্যাম নাগরের মতোই এক রূপের মানুষ সেই গতিভঙ্গিতেই অগ্রসর হচ্ছেন আমাদের দিকে। বসন ভূষণ যা কিছু এর অঙ্গে দেখছি সবই শ্যামসুন্দরের মতো। অপর এক সখী বলে উঠলেন, না রে সখী, এর বসন ভূষণ শ্যামের মতো এ কথা কেন বলছো? এ শ্যামের মতো নয়, শ্যামেরই। ওর কটির পীতাম্বর, গায়ের উত্তরীয়, কণ্ঠের মালিকা, অঙ্গের অলঙ্কার ও সব অচ্যুতের মতো নয়, অচ্যুতেরই। তার শ্রীঅঙ্গে ব্যবহৃত দ্রব্যাদিতে সর্বদা লেগে থাকে নিরুপম তার দেহগন্ধ। সেই সৌরভ চিনতে অন্য কারোর ভুল হতে পারে, আমাদের নাসিকার তো ভুল হওয়ার কথা নয়। চিরপরিচিত অনন্য সাধারণ শ্যামের অঙ্গ সুরভি আমাদের নাসিকায় সদা প্রবাহিত। মনে হয় ওই সকল দ্রব্য শ্যাম অঙ্গ হতে খুলে রাখবার সঙ্গে সঙ্গে ইনি পরিধান করে এসেছেন। তাই ভাবি, কে হবেন ইনি? শ্যামের বসনভূষণ, কিন্তু শ্যাম নন। শ্রীকৃষ্ণ যেদিন ব্রজ হতে চলে যান, সেই দিন ভাবি বিরহকাতরা ব্রজবধূগণ আলো থালু বেশে ছুটে ঘরের বাইরে এসেছিলেন অক্রূরের রথকে বাধা দিতে। আবার আসব এই বলে কৃষ্ণ চলে যাওয়ার পর নিয়ত রোদন পরায়ণা গোপীগণ আর ফিরে নিজ গৃহে প্রত্যাবর্তন করতে পারেননি।
কুঞ্জবনের ভিতরে, বাইরে ও পথে পথেই তারা সতত হা কৃষ্ণ হা কৃষ্ণ এই বলে তপ্ত অশ্রুপাত করেছেন। তারা যে স্থানে আছেন সে স্থান সাধারণ মানবের দুরধিগম্য। নিকট দিয়ে সাতবার আনাগোনা করলেও কুঞ্জের পথ সকল চক্ষুর গোচরীভূত হয় না। আজ অন্যের অগম্য সেই কুঞ্জবীথি ধরে উদ্ধব অগ্রসর হচ্ছেন। কৃষ্ণের জন বলেই এটা সম্ভব হচ্ছে, অথবা অঙ্গে কৃষ্ণের প্রসাদী দ্রব্যাদি আছে বলেই এই রূপটি ঘটতে পারে। শাস্ত্রে আছে, ভক্তগণ ভগবানকে বলেন, হে নাথ, তোমার মায়া দূরত্বয়া বটে, কিন্তু আমরা তোমার দাসেরা তাকে জয় করি অনায়াসে। তোমাকে অর্পিত মালা, তোমার ব্যবহৃত বস্ত্র অলঙ্কার সুগন্ধ দ্বারা দেহভূষিত থাকে বলে তোমার মায়ার আবরণকে আমরা গ্রাহ্য করি না। যার দেহে থাকে শ্রীকৃষ্ণের প্রসাদী দ্রব্য, মায়া তার নিকট হতে লজ্জায় অবনত হয়ে বহু দূরে সরে পড়ে। তাই আজ কুঞ্জের পথে ছিল যে যোগমায়ার পর্দাখানি, তা অনায়াসেই অপসৃত হয়ে গিয়েছে শ্রীমান উদ্ধব মহাশয়ের পথের অগ্রে। উদ্ধবকে আসতে দেখে কেউ কেউ যেমন ইনি কে জানবার জন্য আলোচনা করছেন, কেউ কেউ আবার ইনি যে কৃষ্ণের জন, কৃষ্ণের বার্তাবহ, সন্দেশ হর রমাপতে, তা বুঝতে পেরেছেন। কারণ কৃষ্ণের নিজ জন ছাড়া ওই নিভৃত কুঞ্জের পথে পা দিতে পারে এমন সাধ্য কার আছে? আর কৃষ্ণের প্রিয়জন ছাড়া কৃষ্ণের প্রসাদী দ্রব্যাদির অধিকারী বা অন্যের হবে কি রূপে? ব্রজাঙ্গনাগণ শ্রী উদ্ধবকে শ্রীকৃষ্ণ তুল্য রূপ দর্শন করছেন। এটি কিন্তু অতীব আশ্চর্যের বিষয় যে গোপাঙ্গনাগণ তাকে শ্রীকৃষ্ণই ইনি এইরূপ মনে করে ছুটে এসে জড়িয়ে ধরেননি।
কৃষ্ণের সঙ্গে কিঞ্চিত কথঞ্চিত সাম্য দর্শনে যারা তমালকে কৃষ্ণ মনে করেন, মেঘকে কৃষ্ণ মনে করেন, যমুনার কালো জলকে কৃষ্ণ মনে করেন, গাঢ় অন্ধকারকে জড়িয়ে ধরে চুম্বন করেন, কিঞ্চিত মাত্র সাদৃশ্য থাকায় অপ্রাণীতে যাদের ঘন ঘন কৃষ্ণভ্রান্তি হয়, সেই তারাই আজ কিন্তু উদ্ধবের মতো একটি জীবন্ত ব্যক্তি দর্শনেও কৃষ্ণভ্রান্তিতে পতিত হলেন না। হৃদয়ের বিশুদ্ধ ভাবই তাদের অভ্রান্ত চক্ষু। উদ্ধবকে কৃষ্ণ মনে করে আলিঙ্গন করলে রসের রাজ্যে সেটা নিতান্তই দোষাবহ হয়ে পড়ত। গোপীদের চিত্তের বিমল ভাবই তাদের ধর্ম মর্যাদার রক্ষক। লক্ষ্মী, পার্বতী, অরুন্ধতী যাদের সতীত্ব বাঞ্ছা করেন, তারা কি কখনো পারেন কৃষ্ণ ভিন্ন অপর পুরুষকে স্পর্শ করতে? নিতান্ত উন্মাদ অবস্থাতেও তাদের দ্বারা কুত্রাপি সম্ভব নয় এমন কাজ, যেটা রসাবহ নয়। মানবদেহে যেমন দেহরক্ষাকারী এক প্রকার শক্তি থাকে, চোখের মধ্যে কোনো ধূলিকণা প্রবেশ করতে গেলেই চোখের পাতা আপনা আপনিই বুজে যায়। মহাভাবময়ী গোপাঙ্গনাগণের ভাবময় দেহের মধ্যেই সেইরূপ একটি অনির্বচনীয় শক্তি বিশেষ আছে, যা সতই তাদের সর্ববিধ মর্যাদা সর্বতোভাবে রক্ষা করে। তাই অপ্রাণী তমালকে যারা কৃষ্ণ মনে করে বক্ষে চেপে ধরেন, তারা কিন্তু আজ প্রাণী উদ্ধবকে প্রাণনাথ ভুল করে স্পর্শ করলেন না, তবে তারা তার চারিদিকে বেষ্টন করে ফেললেন। শ্রীকৃষ্ণ কৃপায় উদ্ধব এসে পড়েছেন অতীব রহস্থানে। তিনি দেখলেন ব্রজের বাইরের লোক যা কোনো দিন দেখেনি, তিনি দেখলেন মহাভাবের ঘনীভূত মূর্তিগুলি, যেমন ভস্ম আচ্ছাদিত অগ্নি, তেমন বিরহ তাপাবৃত ভাবঘন শ্রী বিগ্রহ সকল। অতীব ভক্তিযুক্ত চিত্তে দর্শন করলেন উদ্ধব মহারাজ ব্রজদেবীগণকে কিঞ্চিত দূর হতে।
তাদের অত্যন্ত ক্ষীণ অঙ্গ প্রত্যঙ্গ, কেশ পাশ নিতান্ত অযত্নে আলুথালু, তাদের পরিহিত বস্ত্রখণ্ডে কত মলিনতা, তাদের অঙ্গকান্তির সমুজ্জ্বল ছটা আজ নিষ্প্রভ, ঠিক ধূমভস্মাবৃত অগ্নির মতো। শ্রীকৃষ্ণ বদন দর্শনের সুতীব্র লালসায় তাদের চক্ষুগুলি সুব্যগ্র, পিপাসার্ত, সুচঞ্চল। সুদীর্ঘ দীর্ঘ নিঃশ্বাস পরিত্যাগে তপ্ত বাতাসের চাপে ও তাপে তাদের অরুণাধরগুলি যেন বিমর্দিত, বিদলিত। শ্রীমুখপদ্মের মধ্যস্থলগুলি সর্বাধিক বিশুষ্ক ও বিশীর্ণ। যে মহাভীতির ছবি থাকে দাবানলতপ্ত বনমৃগীর চাহনিতে, তাই আজ সুপ্রকট কৃষ্ণ বিরহভীতা গোপাঙ্গনাকুলের শ্রীমুখে ও চোখে। বিরহ রসের অধিষ্ঠাত্রী দেবীরূপে আজ বনপ্রান্তে বিরাজমানা ব্রজরামাগণ উদ্ধবের গোচরীভূত হলেন কোনো অনির্বচনীয় সৌভাগ্যের ফলে। অতি নিকটস্থ উদ্ধবকে ব্রজবধূগণ রমাপতির সন্দেশবাহক দূত বলে জানলেন। জেনে বসতে দিলেন একটি ক্ষুদ্র আসনে। শত জীর্ণ শীর্ণ ছিন্ন মলিন সে আসনখানি কৃষ্ণহারা গোপিকার অন্তরেরই তুল্য। পূজ্যজনের প্রদত্ত আসন প্রতিগ্রহ সদাচার সম্মত নয়। উদ্ধব কৃষ্ণ দাসাভিমানী, প্রভুর প্রিয়াগণ কর্তৃক প্রদত্ত আসনে উপবেশন করলে শুদ্ধ আচারের মর্যাদা ক্ষুণ্ণ হয়। কৃষ্ণ দাস তা পারেন না। উদ্ধব তাই ওই আসনে বসতে পারছিলেন না। আবার পক্ষান্তরে যিনি আসন দিয়ে বসতে আদেশ করেছেন, তার আদেশ লঙ্ঘনেও অপরাধের আশঙ্কা। তাই আসন ও আদেশ দুইয়ের মর্যাদা রক্ষা করলেন উদ্ধব। আসনখানিকে ডান হাত দিয়ে স্পর্শ করে অবনীত শিরে আসনের পাশে ভূতলে উপবেশন করে।
পূর্বে কিন্তু উদ্ধবকে কোনোদিনই দর্শন করেননি গোপরামাগণ, তথাপি তারা তাকে ঘিরে বসলেন চিরপরিচিত জনের মতোই। পদ্মের কোষে থাকে মধু, তারই গন্ধে মধুপ এসে পদ্মকে ঘিরে বসে। উদ্ধব ভক্ত নিয়ত কৃষ্ণ পাদপদ্ম ধ্যানে রত। উদ্ধবের বুকের মধ্যে আছে শ্রীকৃষ্ণ চরণাম্বুজ। তারই সৌরভে আকৃষ্ট হয়েই বুঝিবা অলিকুলের মতো গোপরামাগণ উদ্ধবকে বেষ্টন করে বসলেন। খুব শীঘ্রই আবার আপনাদের কাছে উদ্ধব সন্দেশের পরবর্তী অংশ নিয়ে ফিরে আসব, এই আশা নিয়ে আজ এখানেই বিশ্রাম দিলাম। জয় নিতাই।